Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We want
Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখন বিকেলবেলায়, বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। আর বাবু যেহেতু ঘুমোচ্ছে সেই জন্য ওকে বলছিলাম বাবু উঠে পড়, আর আমিও একটু ঘুমিয়েছি আজকে। আর সোনা আজকে আমাদের বাড়িতে নেই, সোনা গেছে ওর দাদুর বাড়িতে দিদুনের কাছে। তো বাবা এসে সকালেই নিয়ে গেছে, আগের ব্লগেই বলেছিলাম। আর আজকে বাবু আর আমি প্রচণ্ড ঘুমিয়েছি। আর আজকে দুপুরে না আমার ভীষণ ঘুমও পাচ্ছিল। আর এই যেদিন খুব গরম পড়ে না সেদিনকার প্রত্যেকটা মানুষেরই মনে হয় আমার মতো হয়, শরীর ভীষণ ক্লান্ত লাগে, আর কোনো কাজ করতেও ভালো লাগে না, আর কোনো কথা বলবো কারোর সাথে সেটাও ভালো লাগে না, খেতে তো ভালোই লাগে না। তো এই গরমে কি হয়েছে বলুন তো, আমার না ভীষণ জল পিপাসা পাচ্ছে, আর যত জল খাচ্ছি একদম তেষ্টা মিটছে না, কিন্তু পেট ভরে যাচ্ছে, খাবার খেতে ইচ্ছা করছে না। তো শুধু জলই খাচ্ছি, তো পেটটা ভরে যাচ্ছে আর জল পিপাসাটাও মিটছে না। তো কী করা যায়, ওই মাঝে মাঝে গ্লুকন-ডি জলটা খাচ্ছি তো তেষ্টাটা মেটানোর জন্য, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছে না। তো যাক, এই প্রবলেমটা আমার হচ্ছে। তো বাবু তো উঠে পড়েছে, ও দেখছে মাঠে কেউ আসেনি, আজকে মাঠে খেলতে আসেনি কেউ। এই সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। দুপুরবেলা যখন বেরিয়েছিলাম তখন এই পিলক মাছটা নিয়ে এসেছি। আমি প্রথমবার ট্রাই করে দেখব যে কেমন লাগে। তো এটা দাম নিয়েছে পনেরো টাকা। আপনারা কে কে ব্যবহার করেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তারপরেই আমি ব্যবহার করব। তো নিয়ে এসে রেখেছি, তো যাই হোক এই ভিডিওটা পোস্ট হবে তারপরেই আমি ব্যবহার করব ভাবছি। কি গরম যে লাগছে, হ্যাঁ ভীষণ গরম লাগছে। রেডি হয়ে নিয়েছি। আর এটা ভীষণ সফট, খুব ভালো লাগছে এটা পরে, গেঞ্জির তো। এখন তো আমি রেডি হয়ে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই গেঞ্জিটা পরে একদম ঢিলা ঢুলা তো পরে আরাম পাচ্ছি। আর গরমে ভীষণ আমার কষ্ট হচ্ছিল ওই কুর্তিগুলো পরে। তো যাই হোক, বাবু আর আমি যাচ্ছি টোটো করে, ওর পাপা তো সাইকেল চড়ে চলে গেছে, আর বাবা তো গাড়িটা নিয়ে গেছে, সেই জন্য আমাদের টোটো করে যেতে হচ্ছে। তো যাই হোক, আসার সময় আমি গাড়ি আবার নিয়ে আসবো, কেননা আসতে আমাদের রাত হবে। এখানে আমাদের বজরংবলী মন্দির আছে, যেতে আসতে পরে বাড়ি যাওয়ার সময় আসার সময়। তো এই বাড়িতে এসে দেখি একদম তিন ভাই মিলে খেলতে বসে পড়েছে। আর পুচকিটা বলছে মা তোমরা রেডি হয়েছো, আমিও মেলায় যাব। তো মা ফোন করে বলেছিল যে বারবার ও বায়না করছে চল আজকে আবার মেলায় যাই, তো সেই জন্য আজকে আবারও আমাদের যেতে হবে মেলায়। তো বাড়ির কাছে মেলা দেখে ঘন ঘনই যাওয়া হচ্ছে, ওই কিছু কিনি আর না কিনি একটুখানি ওই ঘুরে আসা হয়, তো সেই জন্যেই যাওয়া হচ্ছে, আর টুকটাক খাওয়াও হয়। তো যাই হোক, আজকেও যাবো সেটাই ওকে বলছিলাম। ও বারবার বলছে মা আমি যাবো, আমাকে জামা প্যান্ট পরিয়ে দাও। তো ওকে আমি বলছিলাম তুমি তাহলে আজকে কী দিয়ে ভাত খেয়েছো? তো ও বলছে মাটন দিয়ে, তোমার জন্য রেখে দিয়েছি মা জানো তো, তাই বলছে। তো এদিকে সকালে ঘুগনি বানিয়েছিল বোন, তো সেটাই রেখে দিয়েছিল আমার জন্য, তো আমাকে দিল একটুখানি, আমি ঘুগনিটা দিয়ে মুড়িটা দিয়ে খাবো। সন্ধ্যেবেলায় বলেই ছিল যে ঘুগনি রেখে দিয়েছি এসে খাস। তো বরমশাই খাবে না, আমি একটুখানি খাবো, খেয়ে বরমশাইকে আবার চা করে দেবো। তো ঘুগনিটা আগে আমি খেয়ে নিই। বরমশাই বললো কি একটু বাদে চা খাবে, আর মা চা করেই রেখেছে, কেননা যখন আসবো আমরা বলেছি, মা ফোন করেছিল যখন যে আসবি কখন, তো আমরা ফোন করে বলেছিলাম যে আমরা একটু বাদে যাব, তো মা আবার চা করে রেখে দিয়েছে। আর এই দেখুন ক্যামেরার সামনে এসে বকবক শুরু করেছে যে আমরা মেলায় যাব, জামা পরবো, এইসব বলছে। আর আমি যেহেতু ব্লগ করি, ও ঠিক আমাকে কপি করে। এই যে আমি বলি না হ্যালো বন্ধুরা কেমন আছেন, ও সেইগুলোই বলে। আমি গিয়ে শুনছি ও একা একাই বলছে, বলছে আমি মার মতো ব্লগ করব। তো যাক, শুনে আমার হাসিও পাচ্ছিলো আর ওর কথাগুলো শুনতে বেশি ভালো লাগছিলো। তো বরমশাইকে এখানে চা বানিয়ে দিলাম, চাটা মানে গরম করে দিলাম, আর আমার জন্য একটুখানি করেছিলাম। তো যাই হোক, বরমশাইকে এখন দিয়ে দিই। তো ও বলছে চাটা এখনই নিয়ে আসলে, তো দিয়ে দিই, ও চা খেয়ে নিক, আর তারপরে আমরা আবার বেরোবো, সেই জন্য পুচকিটাকে রেডি করিয়ে দেবো। ওদিকে মাও রেডি হয়ে নিচ্ছে আর বোনও রেডি হয়ে নিচ্ছে। বাবা আজকে যাবে না, বাবার সাথে একদিন গেছিলাম, বাবা মা আমি বোন সবাই মিলে। একাদশীর দিন তো আমরা একাই গেছিলাম, দ্বাদশীর দিন সবাই মিলে গেছিলাম। তো আজকে বাবা যাবে না, বাবা বললো কি তোমরাও যাও, আমি যাব না। তো যাই হোক, বাবার জন্য খাবার নিয়ে আসবার এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর অনেক কথা বলতে বলতে যাচ্ছি, যেহেতু ওই বাড়িতে মিস্ত্রি লেগেছে, সো তো আপনাদেরকে তো দেখানোই হয়নি যে কি কি কাজ হয়েছে, যেহেতু দিনের বেলায় যাওয়াই হচ্ছে না। তো এর পরের দিন যখন যাব দিনের বেলার দিকে তখন আপনাদেরকে দেখাবো। আর এত গরমে না বেরোতে আমার ইচ্ছাই করছে না দিনের বেলায়, যে বেরিয়ে ওই বাড়িতে যাব, গিয়ে আপনাদের দেখাবো কাজকর্ম যে কি হচ্ছে না হচ্ছে। তো আমার তো যেতে ইচ্ছা করছেই না। আর মা কিন্তু বারবার বলে যে দুপুরবেলার দিকে একটু আসিস, ওই বাড়িতে গরম লাগে, কিন্তু তবুও যায় না রোদের মধ্যে।
আর মেলাতে ঘুরতে যেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু যে কোনো জিনিসই দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগে। প্রত্যেকটা জিনিস আমি বেশ মন দিয়ে দেখছিলাম যে কত সুন্দর কেমন ধরনের জিনিস রয়েছে। হ্যাঁ, কিনবো না কেন, যেগুলো পছন্দ আমার সাধ্যের মধ্যে হবে সেগুলোই কিনবো। তো এখানে খাট, ওয়ার্ড্রপ এগুলো বেশ ভালোই লাগছিলো, কিন্তু ওয়ার্ড্রপটা আমার বেশি পছন্দ হয়েছে। বেশ কালারটা খুব সুন্দর আর ফিনিশিংটাও ভালো, তো সেটাই দেখছিলাম। আর মাও বলছিল যে খুব ভালো লাগছে। আর এর থেকেও আর একটা ওয়ার্ড্রপ দেখেছি, সেটা আরও ভালো, কিন্তু সেটা ভীষণ কস্টলি। তো যাক, দেখতে ভালো লাগলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই। মার আবার ড্রেসিং টেবিলটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার অতটা পছন্দ হয়নি। তো তারপরে এখানে কাপ প্লেটের দোকানে এসেছিলো, মা হলো কাপ প্লেট নিল দু সেট। তো যাই হোক, নেওয়ার পর আমি এখানে দেখছিলাম যে এখানে আইসক্রিম খাওয়ার যে কি বলবো এগুলোকে, বোলগুলো, সেগুলো দেখছিলাম, তো আমি আর নিইনি। তো তারপরে নাইটির দোকানে আসলাম। নাইটির দোকানে এসে এখানে দেখছিলাম অনেক রকম নাইটি, আর এগুলো একশো ষাট টাকা করে। তো যে কাকুটার দোকান, সেই কাকুটা বলছিল একটু ভালো করে দেখাও যাতে আমার নাইটিগুলো ভালো সেল হয়। তো যারা যারা আসবেন নেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু নিইনি, আমি শুধু দেখছিলাম। তারপরে ফুচকা খেলাম, বাদাম খেলাম, অনেক কিছু নিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে বাড়ি চলে এসেছি। আর আমি শুধু ফুচকাটাই খেয়েছিলাম, আর বাবু সোনা খেয়েছে ওরাও। তো চলুন আপনাদেরকে দেখাই মেলার থেকে কি কি জিনিস কিনে নিয়ে আসলাম বাড়িতে ব্যাগ ভরে। তো ওই ব্যাগটা নিয়ে গেছিলাম ওই বাড়িতে সোনার জামা কাপড়, তো সেই জন্য এক্সপ্রেস বাজারের ব্যাগটা দেখতে পাবেন। তো যাই হোক, ওই ব্যাগটা সরিয়ে দিলাম আর এই ব্যাগে করে নিয়ে এসেছি। তো মেলায় গিয়ে আমার ওই কুর্তির দোকানে গেছিলাম, তো ওখান থেকে একটা কুর্তি ভীষণ পছন্দ হয়েছে, তো সেই জন্য নিয়েছি। নাইটি নিইনি, কিন্তু এটা অন্য দোকানে, অন্য দোকান থেকে কুর্তিটা নিয়েছি। নাইটি দেখার আগেই নেওয়া হয়েছে কুর্তিটা, তো বেশ ভালো লাগছে বাটিকের মধ্যে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা জানাবেন যে কুর্তিটা কেমন হয়েছে। তো এই কুর্তিটার দাম নিয়েছে তিনশো ষাট টাকা। তো যাই হোক, দাম অনুযায়ী জিনিসটা কি ভালো হলো নাকি দামটা বেশি হয়ে গেলো সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। তো বেশ ভালো লাগছে, একটুখানি ফিটিংস করতে হবে হাতাগুলো আর সাইডটা একদম অল্প। তো যাই হোক, তারপরে নিয়েছি একটা বই, কেননা ওদের বইটা না ছিঁড়ে গেছে, মানে সোনার বইটা ছিঁড়ে গেছে একদমই, অনেক দিনকার একদম ছোটোবেলাকার বই। তো সেই জন্য ওর একটা বই নিলাম। ওই একেচন্দ্রর বানানগুলো মাঝে মাঝে দেখতে হয়, আর থাকা ভালো, ও পারলেও তবুও রাখার চেষ্টা করি যাতে ভুলে না যায়। তো তারপরে একটা সোনা নিয়েছে, সোনা নেয়নি, এটা কিন্তু বাবু নিয়েছে। আমার তো একদমই ইচ্ছা ছিল না এই জিনিসটা কিনে দেওয়ার, কিন্তু ও নেবেই বায়না, তো সেই জন্য কেনা হয়েছে। কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল প্রথমে হাত দিতে, তারপরে বাড়িতে এসে আমি ফার্স্ট হাত দিলাম, তো কি নরম। তো যাই হোক, তারপরে দেখাচ্ছি কাপ কিনেছিলাম, আর এরকম কাপ চারটে কিনেছি, আর মা কিনেছে দুটো, দুটো কাপ আর প্লেট সেট করে কিনেছে। আর আমি প্লেটগুলো নিইনি, শুধু কাপগুলো নিয়েছি। এর পরের দিন গিয়ে প্লেটগুলো নেবো। অন্য জায়গায় দেখাচ্ছিলো এগুলো চল্লিশ টাকা করে, কিন্তু একটা দোকানে গিয়ে দেখলাম যে উনি কুড়ি টাকা করে বলছে, মানে এক এক দোকানে এক এক রকম দাম। আর একটা দোকানে শুনলাম সেখানে বললো তিরিশ টাকা করে।
তো যে যেমন পারে, মেলাতে তো এরকমই হয়, যে যেমন পারে সে সেমন দাম নেয়। তো কুড়ি টাকা করে নিয়েছে। কেমন হয়েছে কাপগুলো সেগুলো কিন্তু আপনারা জানাবেন। তো চারটে নিয়েছি, এর পরের দিন গিয়ে প্লেট নেবো চারটে, তাহলেই হয়ে যাবে। তো এর আগের দিন গিয়েও আমি আর বরমশাই গেলাম যে ঘুরতে ঘুরতে, তো তখন আমি এই পাঁচটা কাপ কিনে নিয়েছি এসেছিলাম। কেমন লাগছে এই কাপগুলো সেটাও বলবেন। আর নিয়ে এসেছিলাম এই যে চারটে ছোট ছোট কি বলবো গ্লাস কাচের, একদমই ছোট, এগুলো চা খাওয়ার জন্য। এগুলো না আগে পাওয়া যেত চায়ের দোকানে, বেশ এরকম কাপে খাওয়া চা দিত, তো খেতে বেশ ভালো লাগতো। তো এরকম চারটে আর ওরকম পাঁচটা আর এই চারটে, এই এতগুলো কাপ কেনা হয়েছে। আর সোনা নিয়েছে একটা গাড়ি, সেম গাড়ি, সোনাকে একটা দিয়েছে আর আমাদের পুচকিটাকে একটা দিয়েছি। ও নিয়েছে পিঙ্ক কালারের আর এ নিয়েছে সবুজ কালারের। তো দুই ভাইয়ের জন্য দুটো গাড়ি আর বাবু নিয়েছে এই সাপটা। তো যাক, এই আমাদের শপিং মেলার থেকে। তো তারপরে খাওয়া দাওয়ার পর্ব করবো। আর গাড়ি পেয়ে তো ভীষণ খুশি, কিন্তু এর একটা ব্যাটারি কিনে দিতে হবে, তবেই চলবে, নইলে চলবে না। ওই রিমোটের গাড়ি বায়না করছিল। প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাতের খাওয়া দাওয়া করবো, বাবু আর সোনা খাবে না, ওরা অনেক কিছু খেয়েছে। তো দুপুরের যে রান্নাবান্নাগুলো ছিল সেগুলো একটু একটু করে সব বেঁচে গেছিলো, কিন্তু এগুলো এখন কিচ্ছু খাবো না, কেননা এগুলো রেখে দিতে হবে। বরমশাই একটুখানি ডাল খাবে, আর আমি না বেশি ভাত খাবো না, শুধু ভাতটা থেকে যাবে, সেই জন্য অল্প একটু ভাত আমি খাবো। আর ওই বাড়ি থেকে মাটন দিয়েছিল, তো দু পিস মাটন নিয়ে এসেছি, আমাদের জন্যই রেখে দিয়েছিল। সোনা তো খেয়েছে, আর বাবু খাবে না বললো, সেই জন্য বরমশাই এক পিস খাবে, আমি এক পিস খাবো। তো দুজনের ভাত বেড়ে নিয়েছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করে এবার বিছানাতেও এসে গেছি। আজকের মতো এইটুকু ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে অবশ্যই সাবধানে থাকবেন। তো সোনাও এখানে টাটা করে দেবে, আর আশেপাশের একটু আওয়াজ আসবে ইগনোর করবেন, কেননা সন্ধে হয়ে গেছে এডিটিং করতে করতে। তো টাটা, গুড নাইট।